সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশা বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন শাহনে জাহা কো জিনহে ফখর সে দেতে থে বাজ ওয়াজ কবর মে হে সূরা আলহামদু কি মুহতাজ যে শাহজাহান কে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর মোহতাজ হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরায় ক্লাস পড়ে সব রেসানি করতে আমি কিছু পাইতাম আহারে এই এটি ফাঁকেই রয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়াত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়াত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষুক ঘুরতেছে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি কয় খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা এক টাকা এর বেশি তো দেয় না দিদি আমি কেমনে বড় লোক কয় যে তুমি বাচ্চারে চোখে দেখো না বাচ্চারে চোখে দেখো না কই বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল না যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরচ করা লাগবে না পাতিসিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই

নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশা বেরিয়েছেন কোন বাদশা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাদশা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত বাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইবো না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব